ভাই, অনেক শহরে তো বেড়াইছেন, আমাদের পাবনা শহর আপনার কেমন লাগে? শহর তো আপনারই, আপনারই শহর।
আমারই তো শহর, আমি তো সবসময় পাবনায় থাকি। পাবনা শহর আর নিজের শহর নিজের কাছে সব থেকে বেস্ট, সেটা যেমনই হোক।
হ্যাঁ,
আমার শহর আমার কাছে বেস্ট, পাবনা মানে আমার কাছে বেস্ট। আর আমি বাইরে থাকতে পারি না, আমি যদি পাবনা ছেড়ে যদি মানে বাইরে যাই আমার দম বন্ধ হয়ে আসে, যার কারণে অলওয়েজ টাইম পাবনাতে থাকা আমার।
সিলেটে কতদিন আগে গেছিলেন ভাইয়া?
সিলেটে গেছিলাম এই তো মনে হয় 3-4 মাস হবে, 3 কি 4 মাস।
3-4 মাস গেছিলাম, আমি দেখেছি আপনার দুইজন গোসল করতেছেন, অনেক সুন্দর। ওইটা তো জাফলং,
জাফলং, এটা জাফলং না, সুনামগঞ্জে।
জাফলং জিরো পয়েন্ট,
সুনামগঞ্জের হচ্ছে আপনার ইয়ে কি বলবো নাম নাম ভুলে গেছি, ওইটা হচ্ছে সুনামগঞ্জের মধ্যে আর
সুনামগঞ্জের মধ্যে ওইটা জাফলং জিরো পয়েন্ট ধরে না?
কি জানি, মেবি নামটা মনে হয়।
ও, আমরা এখন মসজিদে নামাজ পড়তে ভাইয়ের সঙ্গে যাচ্ছি। অনেকদিন পরে ভাই পাইছি, আজকে ভাই সহজে ছাড়ছি না, দেখা যাক কি হয়। তা আল্লাহ হাফেজ।